আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমনে আছো? দেখো আমার ছেলে কত সুন্দর করে তার নানার ফেলে দৌড় পেরে গেতাইছে। আমাকে থুয়েই কিন্তু অনেক দৌড় দিছে, তার নানার কোলে উঠবো। তাগর দুজনের মধ্যে অনেকই মিল। দেখো আঙ্গবাড়ির বিলাইটা আমার দিকে দৌড় করে আসতেছে। আমি জেনে জেনে জামু আঙ্গবাড়ির এই বিলাইটা হেরে হেরে যায়। আর আঙ্গুর এগিয়ে দিটা দেখো কত সুন্দর করে দুয়ার রাস্তা হুরতাইছে। মাসে রাস্তার উপরে খ্যার হুকা দিছিল, কিন্তু মানুষ আর পরিষ্কার করে নাই, পরে আমরাই পরিষ্কার করতেছি। আর আমার আম্মা দেখো, আমার আম্মা হাঁটা পারে না, অনেক কষ্ট করে হাঁটে, হাঁটার অসুবিধা আছে পায়ের মধ্যে, তা অল্প অল্প করে হাঁটা পারে। আর এই যে গাইস দেখো আঙ্গো বাড়িতে কত মাশরুম হয়েছে, কিন্তু এই মাশরুমগুলা কিন্তু মানুষে চেনে না, মানুষে ভাবে যে না কুত্তার ছাতা, কিন্তু এনা আঙ্গুর এই গ্রামের মানুষেরা একবারেই কিছু বোঝে না, এনা ভাবে যে ধুলি কলা আতে বেমার হবো, তাই এনার বগলে যায়।